এ ভাইয়া, ঘটনা কি সত্য নাকি? শুনলাম ইন্ডিয়াতে নাকি তিন হাজার চার হাজার টাকা কেজি ইলিশ। ভাইয়া আবার বইলেন না যে এতে এত খুশি হওয়ার কি আছে? আছে, খুশি হওয়ার অনেক কিছু আছে। এই যে এতগুলা বছর ধইরা যে বাংলাদেশের মানুষকে ইলিশ না খাওয়াইয়া টন টন ইলিশ যে ইন্ডিয়াতে পাঠানো হয়েছে, এ ঘটনা কিন্তু আমরা জানি। বাংলাদেশের মানুষ ইলিশ খাইতে পারে না, অথচ বাংলাদেশের ইলিশ ইন্ডিয়ার মানুষ খায়, তাও আবার বাংলাদেশের চাইতে কম দামে। ভাইয়া এখন আপনারাই কোন, আমার দেশের ইলিশ আমি খাইতে পারি না, সেই ইলিশ এখন যে ইন্ডিয়ায় পাঠানো বন্ধ হয়েছে, এতে কি আমরা খুশি হইব না? অবশ্যই হব। আবার ইন্ডিয়া কামটা করছে কি দেখছেন, বাংলাদেশে চিঠি পাঠায় ইলিশ চাইছে, এখন কি তারা ইলিশ দিতে হইবে? ইলিশ ছাড়া নাকি তাদের পূজা বন্ধ হয়ে রইছে। কিন্তু সরকার তো ভাইয়া না কইরা দিছে, আপনারা তো ইলিশ পাইবেন না। কিন্তু ইলিশ যে যাওয়া বন্ধ হয়ে রয়েছে এটা কিন্তু আবার সঠিকও না, তারপরেও কিছু ইলিশ যাইতেছে, এটা কিন্তু আমরা বুঝতে পারছি। বিজিবির চোখ ফাঁকি দিয়া কিছু অর্থলোভী লোকজন ঠিকই কিন্তু ইলিশ পাঠাইতেছে ইন্ডিয়ায়, চড়া মূল্যে বিক্রি করতেছে। কিন্তু ভাইয়া এটা কিন্তু ঠিক করতেছেন না। কিছু জেলে কি করতেছে জানেন? সাগরের মধ্যে যা মাছ ধরতেছে, ওইখান থেকে সরাসরি ইন্ডিয়ায় মাছগুলা পার কইরা দিতেছে। এটা কিন্তু একদমই ঠিক করতেছেন না ভাইয়া। ভাইয়া দেখেন, দেশ স্বাধীন হয়েছে ঠিকই, কিন্তু দেশের কিন্তু জীবন নাই কো। জীবন আছে কার? আপনার, আমার, আমরা মানুষের জীবন আছে। এখন আমরা যদি সংস্কার না হই ভাইয়া, দেশ তো নিজে নিজে সংস্কার হয়ে যাবে না। এজন্য আগে আমাদের নিজেদেরকে সংস্কার হতে হবে। যদি দেশকে সংস্কার করতে চান তাহলে আগে আপনি, আমি, আমরা নিজেরা সংস্কার হই, দেশ এমনিতেই সংস্কার হয়ে যাবে।